Hello everyone, good morning. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সকালবেলা সবাইকে চা দেওয়া হয়ে গেছে, এখন আমি চাটা খেয়ে নিই, তারপর তো শুরু হয়ে যাবে দিনের অন্যান্য কাজকর্মগুলো। চা খেয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট বানাতে। আর আজকে ব্রেকফাস্টে থাকবে লুচি আর আলুর তরকারি। তরকারিটা আমি বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসেছে। আর অল্প ময়দা আর আটা মিশিয়ে আমি এখন লুচির ডোটা বানিয়ে নেব। লুচিগুলো বেলা হয়ে গেছে, এখন একটাই আছে, এটা বেলা হয়ে গেলে লুচিগুলো ভেজে সবাইকে খেতে দিয়ে দেবো। আর আজকে রসগোল্লাও আছে, তাই ব্রেকফাস্টে লুচি, আলুর তরকারি আর রসগোল্লা থাকছে। বাঙালির জন্য একদম পারফেক্ট ব্রেকফাস্ট। সবাইকে আমি খেতে দিয়ে দিচ্ছি, তারপর আমিও ব্রেকফাস্টটা সেরে ফেলবো। আর এখানে দুপুরের জন্য আমি চিকেন করব, তো আলুটাও ভেজে রেখেছি। আর এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। আদা আর রসুনের পেস্টটা করাই ছিল ফ্রিজে, সেটা আর তার সাথে ভিনিগার আর কিছু গুঁড়ো মশলা দিয়ে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। আর এখানে চিকেনের গ্রেভির জন্য আমি কিছুটা পেঁয়াজ, টমেটো, লঙ্কা এগুলো সব কেটে ধুয়ে রেডি করে নিচ্ছি। আদা রসুনের পেস্ট তো আছেই, সেও সেজন্য এখন আর আলাদা করে ওগুলো কাটতে হচ্ছে না। এই পেস্টটা করে রাখলে না অনেকটা সুবিধে হয়। তো যাই হোক, এখন এগুলো ধুয়ে টুয়ে আমি পরিষ্কার করে কেটে রাখি। আমি চিকেনটা বসিয়ে দিয়েছি আর ভাবলাম চিকেনটা হতে থাক, ততক্ষণ আমি এই টুকটাক কাজকর্মগুলো সেরে নিই। এই কন্টেনারগুলো খালি হয়ে গেছিলো, তো সেগুলো কালকেই আমি ধুয়ে শুকিয়ে রেখেছিলাম। এখন এক এক করে গ্রসারি জিনিসগুলো ভরে রাখবো, আর তারপরে জায়গার জিনিসগুলো জায়গায় রেখে দিলেই হবে। এই কাজটা কিন্তু দেখতে মনে হয় খুবই ছোটোখাটো, কিন্তু এই কাজগুলো করতে অনেকটাই সময় লাগে। প্রথমে কন্টেনারগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখো, তারপর আবার খালি কন্টেনার রিফিল করে এক এক জায়গায় রাখা, এটাতে কিন্তু অনেকটাই সময় যায়। তো সেজন্যই ভাবলাম রান্নাটা বসিয়ে দিয়ে তারপর এই কাজটা করি। আর এদিকে দেখুন আমার রান্না বান্না সবই হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখানে পাতলা করে আমি মুগের ডাল করেছি। আর রান্নার রেসিপি কিছু শেয়ার করলাম না আজকে আপনাদের সাথে। এখানে মোচার ঘন্ট আছে ঘি আর গরম মশলা দিয়ে, আর তার সাথে এই হলো চিকেন।
ফিরে এলাম অনেকক্ষণ পর। আমার রান্না বান্না তো হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। এখন বাগানে এসেছি পুজোর ফুল তুলে নেওয়ার জন্য। ভাবলাম এখানে একটা জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করি। বাগানের এইখানে জিউয়ের কয়েকটা ডাল ফেলে রেখেছিলাম, আর বৃষ্টির জল পেয়ে দেখুন একেবারে গাছে ভর্তি হয়ে গেছে। কতগুলো ওয়ান্ডারিং জিউয়ের গাছ হয়েছে এখানটায়। আর আমাদের একটা কারি পাতা গাছ তো আছে, এখানে ছোট্ট আরেকটা গাছ হয়েছে, আর তার চারপাশ দিয়ে দেখুন একেবারে ওয়ান্ডারিং জিউয়ের জঙ্গল হয়ে গেছে। ভীষণ সুন্দর লাগছে জায়গাটা। আর ফুল ফুল তুলে এনে আমি এখানে পুজোও দিয়ে দিয়েছি। এখন বিকেল হয়ে গেছে আর আমি একটু তৈরি হয়ে নিয়েছি, বেরোবো। সেরকম কোথাও না, আসলে মেয়ে বলছে ওর খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছে। যা গরম পড়েছে না, শুধু ওর না আমাদেরও মনে হচ্ছে একটু আইসক্রিম খাই, তো সেটা নিতেই যাব। খুব বেশি দূরে নয়, আমাদের বাড়ি থেকে এই পাঁচ দশ মিনিটের হাঁটা পথ হবে, তো সেখানেই যাব। বিকেলবেলা যাচ্ছি মেয়েকে নিয়ে, একটু হাঁটাও হবে আমাদের দুজনের, আর সেই সঙ্গে হবে আইসক্রিম খাওয়া, আর আমার স্পেশাল ফ্রেন্ডদের সাথে একটু দেখা করাও হয়ে যাবে। তাহলে চলুন আপনাদেরকে সঙ্গে নিয়েই যাই। এখন আমরা বেরোচ্ছি। আসলে কয়েকদিন থেকে না এত সাংঘাতিক গরম পড়েছে, মাঝে মাঝে হয়তো আকাশটা একটু মেঘলা হয়ে দু এক পশলা বৃষ্টি হচ্ছে, কিন্তু তারপর ওই যে কে সেই সাংঘাতিক রোদ আর গরম, তখন মনে হয় একটু ঠান্ডা কিছু খেলে ভালো হতো, সেই জন্যই আসলে আইসক্রিম খেতে যাওয়া। আর দেখুন মিছিরি আমাদের দেখতে পেয়ে দৌড়ে চলে এসেছে। বাকিরাও এক এক করে খবর পেয়ে গেছে, কিন্তু সবাই এখনো বুঝতে পারেনি, সবাই এখানটায় নেই, কেননা এই সময়টা তো আমি আসি না। হঠাৎ করে প্ল্যান হয়েছে আইসক্রিম খেতে আসার, সেজন্য এই সময় এসেছি, তা না হলে অনেকটা ভোরে আর বিকেলে অন্য সময় এসে আমি ওদের খাওয়াই।
মুখটা দেখি, মুখটা দেখি, কি আদর, কি আদর, কি আদর, কি আদর, এ পাগলি, ওঠ বিকু, খাবি, ওঠ, ওঠ, হয়েছে অনেক আদর খাওয়া, অনেক হচ্ছে, অনেক হচ্ছে।
আর দেখুন হঠাৎ দেখতে পেয়ে কি আহ্লাদ এদের, বিস্কুট তো মাটিতেই শুয়ে পড়েছে আদর খাওয়ার জন্য। ওরা তো বিস্কিট খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য ওদের সাথে দেখা হয়ে গেছে, তাই ওদেরকে একটু বিস্কিট খাইয়ে আদর করে তারপর যাব। আর ওদের যখন আমি অন্যান্য সময় খাওয়াতে আসি, তো সেক্ষেত্রে সাথে কেউ না থাকলে ভিডিও তোলা সম্ভবও হয় না। আর ওদেরকে খাওয়াতে এসে যদি ওদেরকে ঠিকমতো খাওয়াতেই না পারলাম তাহলে লাভ কি? তো সেই জন্য সেই ভিডিওগুলো আপনাদের সাথে সবসময় শেয়ার করা হয় না। তো যাই হোক, ওদেরকে খাইয়ে একটু আদর করে আমি চলে এসেছি এখানে আইসক্রিম নিতে।
নিয়ে কোনটা নিবি তাড়াতাড়ি বল, দুটো লাস্সি নিবো আর
আর এখানে দেখুন অনেক ভ্যারাইটির অনেক ফ্লেভারের আইসক্রিম রয়েছে। আর আমরা দুজন আমাদের পছন্দের ফ্লেভারের আইসক্রিম খেয়ে বাড়ির জন্য নিয়েও নিয়েছি।
আইসক্রিম, লস্যি, চকলেট এগুলো সব নিয়ে এখন আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। আর দেখুন যেতে যেতে কিন্তু প্রায় সন্ধেই হয়ে এসছে। আর যাওয়ার পথে মায়ের মন্দির একটু প্রণাম করে নিয়ে তারপর এখন ঝটপট বাড়ি চলে যাব, কেননা এখন সন্ধে হয়ে গেছে। আর বাড়ি গিয়ে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপর সন্ধে দিতে হবে, চা বানাতে হবে, টুকটাক আরও কাজকর্ম রয়েছে। তো ভিডিওটা সেজন্য বড় না করে এখানেই শেষ করব। নেক্সট আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।